সেনাপতি সাহেব, কি দিনকাল পড়েছে কুমারনগর রাজ্যে।
মন্ত্রী সাহেব, কি হয়েছে?
কেন, আপনি কি জানেন নি কুমারনগর রাজ্যে যে নুনু কাটাকাটি চলছে?
তাই নাকি মন্ত্রী সাহেব? তাহলে তো এই রাজ দরবারে এর একটা বিহিত দরকার।
ঠিক আছে সেনাপতি সাহেব, পাগলা রাজা আসুক, এর একটা বিহিত হবে।
জি যাব।
উজির সাহেব, রাজা আসার সময় হয়েছে, আপনি তাকে নিয়ে আসুন।
ঠিক আছে মন্ত্রী সাহেব।
এখনো উজির সাহেব কেন আসলো না? বেলা তো অনেক হয়ে গেল, আমার কি রাজ দরবারে যেতে হবে না?
মোস্তাকে মাফ করবেন আমি।
কেন তোমার এত দেরি হলো? চলো রাজ দরবারে যেতে হবে।
করবেন জাহাপানা, একটা কথা না বললেই নয়।
আসো তুমি রাজ দরবারে।
নগরের রাজা সাহেব আসতেছে, সবাই দাঁড়িয়ে যাও।
কি খবর মন্ত্রী সাহেব? আমার যে আসতে লেট হয়ে গেল, কেউ আনতে যে গেলেন না। কি খবর রাজ্যে?
ক্ষমা করবেন জাহাপনা, একটা কথা না বললেই নয়।
কি কথা?
ক্ষমা করবেন জাহাপানা, আপনার কানে কি পৌঁছায় নাই এ রাজ্যে নুনু কাটাকাটি চলছে?
খামোশ! কি বলছো সেনাপতি সাহেব? এই রাজ্যে যে নুনু কাটাকাটি চলছে আমার কাছে তো তোমরা কেউ জানাওনি, কারণ কি?
আপনি কিছুদিন রাজ্যে ছিলেন না, তাই আপনি শুনেননি জাহাপানা, স্বামীর নুনু স্ত্রী কেটে নিয়ে গেছে।
খামোশ! মন্ত্রী সাহেব, আপনি কি করেছেন রাজ্য থেকে? এখনই জরুরি অ্যালার্ম বসিয়ে দিন, এ রাজ্যে যেন কোনো স্বামী কোনো স্ত্রীর সাথে ঘুমায় না।
আজ্ঞে জাহাপনা।
আরো আছে কথা সেনাপতি সাহেব, আপনারা আজ থেকে নুনুকে তালা মেরে স্ত্রীর সাথে ঘুমাবেন।
জাহাপানা,
আমার রাজ্যে আমি কোনো নুনু কাটার দেখতে চাই না মন্ত্রী সাহেব।
আজ্ঞে মহারাজ।
আমার যদি এই রাজ্যে বংশ বিস্তার নাও হয়, আমার কিছু করার নাই। আমার রাজ্যের পুরুষদের নির্যাতন থেকে রক্ষা করতে হবে।
আজ্ঞে মহারাজ।
যান, এখনই জরুরি অ্যালার্ম দিয়ে দেন।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, কুমারনগর রাজ্যে কোনো স্বামী স্ত্রীর সাথে ঘুমাবেন না, যদিও ঘুমান নুনু তালাবদ্ধ করে রাখবেন। কুমারনগর রাজ্যের পাগলা রাজার আদেশ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, কোনো স্বামী স্ত্রীর সাথে রাতে ঘুমাবেন না, যদিও ঘুমান নুনুকে তালা মেরে ঘুমাবেন।
মাফ করবেন জাহাবানা, এ রাজ্যে তাহলে তো বংশ বিস্তার হবে না।
তাহলে কি করব সেনাপতি সাহেব? আমার রাজ্যের পুরুষ অঙ্গ তো কেটে নিয়ে যাচ্ছে। আমি তাহলে একটা কাজ করি, আজকের সভা এখানেই মন্তব্য ঘোষণা করলাম। আগামী তারিখে আপনাদেরকে নিয়ে আলোচনায় বসবো। আজ এ পর্যন্তই সমাপ্তি।